अग्निवीर को किस चीज का सामना करना पड़ता है, शहीद का दर्जा मिलता है या नहीं मिलता है, कॉम्पनसेशन मिलता है नहीं मिलता है, पेंशन मिलती है नहीं मिलती है।
I would like to thank my party leaders, Ms. Mamata Banerjee, Ms.
All credibility. So when you ask the people during surveys,
अपने बल पे आए हैं, किसी प्रधानमंत्री के नाम पर नहीं, आप अपने बल पे आए हैं कि वो इंसान जो खुद को भगवान समझता है वो भगवान नहीं, सिर्फ इंसान है।
খেলা জমে গেছে। এনডিএ ভার্সেস ইন্ডিয়া। সংসদ কক্ষে আমরা দেখলাম তৃণমূল সাংসদেরা সুর বেঁধে দিলেন, বিশেষ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
कित कित खेल है, चू कित कित में चू धरा 400 में कित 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 कितना हुआ 240।
ওই চুকিতকিতের খেলার কথা বলে উনি সুর বেঁধে দিয়েছেন। আমরা পার্লামেন্টের উভয় কক্ষই দেখছি যে ইন্ডিয়া এনডিএকে প্রায় কোণঠাসা করে ফেলছে। সংসদ ভবনে শুধু লোকসভা নয়, রাজ্যসভাতেও সমানভাবে টক্কর দিতে দেখছি তৃণমূল কংগ্রেসের সাংসদদের, বিশেষ করে সাগরিকা ঘোষ।
I would like to thank my party leaders, Ms. Mamata Banerjee, Mr. Abhishek Banerjee, for giving me the opportunity to speak at the motion of thanks on the President's address. I would like to humbly thank every citizen of Bengal and every party worker of the All India Trinamool Congress.
যেভাবে শুরু করলেন, আজকে বোঝাই যাচ্ছে যে আগামী দিনে তৃণমূল কংগ্রেস যথেষ্ট বেগ দেবে এনডিএকে। শুধু তৃণমূল কংগ্রেসের সাংসদরা কেন, আপের সঞ্জয়বাবু উনি যেভাবে শুরু করেছেন,
पकड़ पकड़ के कैसे जेल में डाला गया, ईडी का, सीबीआई का, जांच एजेंसियों का दुरुपयोग करके राज्यों के मुख्यमंत्री को जेल में डाला गया।
একেবারে শাসক দলের হৃদকম্পন শুরু হয়ে গেছে। সঙ্গে গৌরব গগৈকেও আমরা দেখলাম।
अपने बल पे आए हैं, किसी प्रधानमंत्री के नाम पर नहीं, आप अपने बल पे आए हैं कि वो इंसान जो खुद को भगवान समझता है वो भगवान नहीं, सिर्फ इंसान है।
রাজ্যসভার সাংসদরা ঝোড়ো ইনিংস খেলছেন, আর লোকসভায় রাহুল গান্ধীর যে কনফিডেন্স দেখলাম, যে কনফিডেন্সের সঙ্গে রাহুল গান্ধী কথা বলছেন, আজকে বহুদিন পরে আমরা এই কনফিডেন্স রাহুল গান্ধীর মধ্যে দেখতে পেয়েছি। রাহুল গান্ধীকে এতদিন যারা ওই বালক বুদ্ধ বা বালক বুদ্ধ কিংবা পাপ্পু বলতেন, সেই রাহুল গান্ধী তার চারপাশে শক্তিশালী বিরোধীদের পেয়ে, ইন্ডিয়া জোটের শরিকদেরকে পেয়ে রাহুল গান্ধীও আজকে উদ্বুদ্ধ এবং তার শরীর থেকে আত্মবিশ্বাসের ঝলক ঠিকরে বেরোচ্ছে। মহুয়া মৈত্র তো অবশ্যই রয়েছেন। মহুয়া মৈত্র যেখানে শেষ করেছিলেন সেখান থেকেই শুরু করেছেন।
All credibility. So when you ask the people during surveys which way they voted, they didn't trust you and they didn't tell you the truth, which is why you got it wrong.
বারবার মহুয়া মৈত্র কথা বলেছি, আজকে মহুয়া মৈত্রকে ছেড়ে দিই। আজকে শুধু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা আরও একবার না বললে নয়, এর আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা বলেছি, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে পারফরমেন্স দেখাচ্ছেন লোকসভায় দাঁড়িয়ে একেবারে শুরুতে, আজকে তাকে কুর্নিশ জানাতেই হয়।
हर पल, हर दिन, हर पल याद रखना होगा, हम लोग अनस्टेबल हो और वो लोग इंडिया ब्लॉक ज्यादा स्टेबल है, ज्यादा सख्त है।
দেখুন একবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে দাঁড়িয়ে তার বক্তব্যগুলো।
আগের দিন বেশ কিছু কথা বলেছি, কিন্তু আরও কিছু কথা না বললেই নয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে। যেভাবে দাঁড়িয়ে উনি বললেন যে ইন্ডিয়া পাল্টে গেছে, ভারতবর্ষ পাল্টে গেছে, ভারতবর্ষ পাল্টে গেছে, 48% সামান্য কিছু বেশি ভোট পেয়ে আজকে বিজেপি এনডিএকে নিয়ে ক্ষমতায়, আর বিরোধীরা 51%-এর বেশি ভোট পেয়ে বিরোধী শিবিরে তারা একাট্টা। কাজেই গতবারের পার্লামেন্টের সঙ্গে এবারের পার্লামেন্টের তুলনা করা যাবে না, কল্যাণ বন্দ্যোপাধ্যায় জোরের সঙ্গে বললেন।
Including 8.3% in NDA, total is 48.86%. And what is the India got? This India got block, this India got block secured 51.14% vote. Remember, sir. Sir, yes. Sir, there is a change. Of course, certainly there is a change in the country itself. What the Honorable President of India has said, what has been done, you know? Change is this. There is an unstable government and other side is a strong opposition in the country sitting here.
Kalyan Bandyopadhyay প্রধানমন্ত্রীকে খোঁচা দিয়ে বললেন যে আগে নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী যখন পার্লামেন্ট ভবনে ঢুকতেন তার শারীরিক ভাষা, তার চালচলন একরকম ছিল, আর এই নতুন সরকার আসার পরে উনি যখন পার্লামেন্টে ঢুকছেন তার শারীরিক ভাষায় সেই তেজ নেই। এমন ব্যঙ্গাত্মক সুরে বললেন যে এমন একটা সরকার গঠন হয়েছে বা আমাদের প্রধানমন্ত্রী দুদিকে দুটো স্ক্র্যাচ নিয়ে সারা ভারতবর্ষ ঘুরে বেড়াবেন, আগামী দিনে হয়তো সারা পৃথিবী ঘুরে বেড়াবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে, কিন্তু দুদিকে দুটো স্ক্র্যাচ, একজনের নাম নীতিশ কুমার, একজনের নাম চন্দ্রবাবু নাইডু।
Now what we see? Now we see that the Prime Minister is entering into the parliament with a two crutch. Two crutch. One crutch is Nitish ji ka party, another crutch is Naidu Babu ka party. Two crutch leke chalta hai, aur two crutch leke all over the India he will be moving around. Not only India, internationally he will be moving around. Earlier we have seen in the our Prime Minister who was having so much confidence on him. Today he is not having that confidence.
দুর্নীতির অভিযোগে যিনি জেল খেটেছেন সেই চন্দ্রবাবু নাইডুকে নিয়ে আজকে সরকার গড়তে হচ্ছে বাধ্য হয়ে নরেন্দ্র মোদীকে কিংবা বিজেপিকে। আজকে দুর্নীতির অভিযোগ যে অজিত পাওয়ারের বিরুদ্ধে, সেই অজিত পাওয়ারের সমর্থনে সরকার চালাতে হচ্ছে নরেন্দ্র মোদীকে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে দুর্নীতির কথা বলে দুর্নীতির নামে যারা অভিযুক্ত হয়ে জেল খেটেছেন তাদের সমর্থন নিতে বাধ্য হচ্ছেন নরেন্দ্র মোদী।
Always you have blamed us. Always you have blamed us that the corrupted leaders assembled and created opposition bloc of India Alliance. That is the allegations against us. All the time Modi ji has said it. Today also he will say this thing. But I have a simple question. Modi ji, what about Chandrababu Naidu? What about Ajit Pawar? What about Prafulla Patel? Did CBI and ED arrested him, Chandrababu Naidu? Whether this case is still pending?
नहीं, माननीय जो सदस्य यहाँ के मेंबर नहीं है उनके बारे में नाम
ठीक है, चलिए टीडीपी लीडर्स, चलिए टीडीपी लीडर्स चेंज कर देता है, एनसीपी लीडर्स चेंज कर देता है। आप जो बोल रहे हैं हम चेंज करते हैं। Are they not corrupted? Are they?
Whether the TDP top leader was not arrested by the ED, CBI, by last government itself. He has become, sir, he has become now honest. हाँ, वॉशिंग मशीन में कैसा क्लीन हो गया देखिए, बीजेपी का साथ आने के बाद ऐसा क्लीन हो गया। Now, what a political compulsion is having. What a political compulsion. Narendra Modi ji, what a fate देखिए, क्या पॉलिटिकल कंपल्सन है। आपको भी डिसऑनेस्ट करप्ट लीडर्स के लेके सरकार बनाना पड़ता है, यही फेट है।
পরিষ্কার জিজ্ঞেস করলেন যে আমরা যে ভাজপা ওয়াশিং মেশিনের কথা বলতাম, এবারে নির্বাচনের পরে তো দেখা যাচ্ছে যে ভাজপায় যাদেরকে নেওয়া হতো তারা আসার পরে ওয়াশিং মেশিনে তারা পরিষ্কার হয়ে যেতেন, কিন্তু এবার ভাজপা নয়, বিজেপি যাদের সমর্থন নিয়ে সরকার চালাচ্ছে তারা সব দুর্নীতির দায়ে অভিযুক্ত, তাদেরকে ওই ভাজপা ওয়াশিং মেশিন বা এনডিএ ওয়াশিং মেশিনে এবার কি ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আজকে যে ভারতবর্ষের আইন সংশোধন, সেটা নিয়েও বললেন আপত্তির কিছু নেই, বা ব্রিটিশদের আইন পাল্টে নতুন আইন করা যাবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুন্দর পরামর্শ দিলেন যে আইনটা করাই যেত। আপনাদের দলেই এরকম অনেক বুদ্ধিমান আইনজ্ঞ আছেন বা আইন বিশেষজ্ঞ রয়েছেন যারা সম্পূর্ণ ভারতীয় নতুন আইন করতে পারত, কিন্তু আপনি আইন করার নাম করে ইংরেজদেরকে টুকলি করলেন। 90%-র বেশি সেই ইংরেজদের পুরনো আইনগুলোকেই রেখে দিলেন, ইংলিশ ওয়ার্ডগুলোকে বাদ দিয়ে সংস্কৃত শব্দ বসালেন, কোনোটা একটু এদিক ওদিক করলেন, মানে সেই পুরনো জিনিস নতুন লেভেল বা নতুন প্যাকেজিংয়ে আপনারা উপস্থাপিত করলেন আইন সংশোধনের নামে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এটাকে
Three bills, the Act, Sanhita, it has been brought without discussion. That time you have suspended us 140 MPs. We are outside. No discussion from our side. A big claim, colonial law is being replaced. Very good. Very good. I have no objection. But why? In these laws, 90% provisions in toto have been made in this old. Some cosmetic changes are in the new laws. Cosmetic changes. Title has been changed. You have got enough time to give a completely new course. When man like Mr. Bhupen Yadav is there, he was a chairman of the Law Standing Committee for 5 years. I worked with him, very nice man. So I worked with him. Why so many lawyers are there? Why you could not brought? दिमाग में क्यों नहीं आया जे नया लॉ के लेके? अभी तो आप ब्रिटिश लॉ के लेके चल रहे हैं। 90% provisions of the British laws and title is only the Hindi Sanskritic title. Are you claiming that you have brought a new law in this country itself? Sir,
আমরা পরিষ্কার দেখতে এবং বুঝতে পারছি যে এবার কিন্তু একেবারে চোখে চোখ রেখে লড়াই দেবে, মানে এবার ইন্ডিয়া এবং এনডিএর লড়াই দারুণ হতে চলেছে। খেলা শুরু হয়ে গেছে।